আজ করেছিলাম ননস্টিকের প্যানে সাচের পিঠে বা চিতই পিঠে। মাটির সাচে তো গ্যাসে কখনো করিনি আমি, তো এটাতেই আমি করে থাকি প্রতি বছর। তো কাল একাদশী ছিল বলে কাল আমি পিঠে করিনি, এমনি একটু মালপোয়া বানিয়েছিলাম। তো আজকে একটু করছি চালের এরকম বাড়িতে পেস্ট করে ভিজিয়ে রেখে একদম জলে একবারে ডাইরেক্ট পেস্ট করে সেভাবেই আমি বানিয়েছি নুন দিয়ে। এর মধ্যে শুধু নুন মিশিয়েছি আর কিছু না। এই যে ব্যাটারটা এইরকম টাইপের হবে, ব্যাটারটাই মেন। ব্যাটারটা ঠিকঠাক রেডি না হলে পিঠে হয় না। তো এইভাবে করে নিয়েছিলাম। এই যে করে এইভাবে এক এক করে দিয়ে দিচ্ছি, করে একটা ঢাকা চাপা দিয়ে গ্যাসে এটা মিডিয়াম ফ্লেমে হতে দেব। বেশ খানিকক্ষণ সময় লাগে, ধীরে ধীরে হতে দিতে হয়। খুব সুন্দর করে করে নিয়েছিলাম। আর করার পর ছেলেকে দিয়েছিলাম, তারপর ওকেও দিয়েছি। তো খুব ভালো হয়েছিল, একটা খেয়ে দেখলাম। তারপর এখানে পাশে আমি আবার আর সন্ধ্যায় গুড় কিনতে গিয়েছিলাম, তো গুড়টা নিয়ে এসেছি। গুড়টা খুবই ভালো। এবার দুধ ফুটতে দিয়েছি, দুধটা ফোটা হয়ে গেলে এবার গুড়টা দেবো। গুড়টা দিয়ে একটু ফুটিয়ে নেব, কারণ যে পিঠেগুলো করি ওটাকে পিঠেটাকে শুধুও খাওয়া যায় গুড় দিয়ে, আবার দুধের সঙ্গে একটু দুধটাকে একটু ফুটিয়ে নিয়ে একবার, আর ফোটানোর প্রয়োজন পড়ে না। তারপর পিঠেগুলো হতে থাকবে, গরম গরম হবে, আর এক এক করে পিঠেগুলো আমি দুধ গুড়ের মধ্যে দিতে থাকবো। আর এইটা পরের দিন ঠান্ডা হলে তবে খেতে ভালো লাগে, গরম গরম ভালো লাগে না। তো কিছুটা আমি শুকনো রেখেছি আর বেশিরভাগটা দিয়েছি দুধে, কারণ দুধে ভিজানো পিঠেই আমার বেশি ভালো লাগে। তো বাড়িতে আমার ছেলে তো একদম খায় না, ছেলে শুধু শুকনোটা একটু খায়, আর দুধে ভিজানোটা আমার বর হয়তো একবার খেলো, বাকিটা আমিই খাই। আমার বেশি পছন্দের, 2-3 দিন রেখে রেখে খাই। আর এগুলো যত বাসি হয় ততই ভালো।